আজকে শেয়ার করব ডিম আলুর কষা। অনেকে বলেন ঝোল, তবে আজকের তরকারিটাতে যেহেতু একদম মাখা মাখা করে রান্না করা হয়েছে, তাই এটাকে বলা চলে ডিম আলুর কষা। যেমন খেতে মজা, তেমনই বানানো সহজ। চলুন তবে শেয়ার করি। এখানে গোটা কয়েক আলু ছোট ছোট টুকরো করে কেটে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেওয়া হয়েছে। আপনারা চাইলে এটা সেদ্ধ করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে সময় কিন্তু সেমই লাগে বানাতে। তারপর এখানে দুটো ডিম মাঝখান দিয়ে কেটে উল্টো পাল্টে ভেজে নেওয়া হচ্ছে, যাতে করে রান্না করার সময় মাঝখান থেকে কুসুমগুলো বের না হয়ে যায়। আর এখানে একটুখানি তেলের মধ্যে পেঁয়াজ, রসুন বাটা, হলুদ, মরিচ আর একটুখানি জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে পানি দিয়ে কষে নেওয়া হচ্ছে। কি কারণ চলে এটাকে কি বলে জানি না, তবে আমার এখানে কষানো বলে। তারপর এটা থেকে রসুনের স্মেলটা যাওয়ার পরে এখানে সে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে কিছুক্ষণ নাড়াচাড়ার পর এখানে পানি দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর কিছুক্ষণ রেখে নিলে রেডি ডিম আলুর কষা। কে এটাকে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।